সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দাউদ রে, তুমি আমার কোরআন থেকেই তেলাওয়াত করে শোনাও। তখন আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ তুমি তো আমাকে জাবুর কিতাব দিয়েছিলা, আমি তো জাবুর কিতাবের হাদিস, আমি হাফেজ ছিলাম, জাবুর কিতাব তো আমার মুখস্থ, আল্লাহ তোমার কোরআনুল কারীম তো আমি কখনো দেখি নাই, কখনো কোরআনুল কারীমের তেলাওয়াত তো আমি কোনোদিন শুনিও নাই, এটা আমার মুখস্থ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, দাউদ রে, আমি তোমাকে বললাম, আমি তোমার স্মৃতিপটের মধ্যে আমার কোরআনুল কারীমটা আমি এই মুহূর্তে ঢুকাইয়া দিলাম। দাউদ নবী অটোমেটিক আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে কোরআন তার মুখস্থ হয়ে যাবে। এরপরে তিনি তেলাওয়াত শুরু করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর মধুর কণ্ঠ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন, এটা ছিল তার মুজিজা। সুবহানাল্লাহ। সকল নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মুজিজা দান করেছেন। দাউদ নবীকেও আল্লাহ তাআলা একাধিক মুজিজা দান করেছেন। তার মধ্যে এই কণ্ঠ ছিল একটা মুজিজা। আর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁচা লোহাগুলো ধরে হাতের মধ্যে যদি চাপ দিতেন, চাপ দিয়ে যদি বলতেন যে তুমি কুঠার হয়ে যাও, সে কুড়াল হয়ে যেত, দাও হয়ে যাও, দাই হয়ে যেত। এরকম চাপ দিয়ে ধরিয়া হাত দিয়ে টাইনা টাইনা বানায়া ফেলাইতো। বলেন তো আমরা একটা তার গুনা টাইনা বলাইতারুম সম্ভব?
না। না।
কারণ এটা আমাদের জন্য আল্লাহ তাআলা কঠিন করে দিয়েছেন। কিন্তু নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য লোহাকে আল্লাহ রাব্বুল আলামিন নরম তুলার মতন বানায় দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দাউদ তুমি তেলাওয়াত শুরু করো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত শুরু করবেন। জান্নাতি মানুষগুলো তেলাওয়াত শুনতে শুনতে হয়রান হয়ে যাবে, পাগল হয়ে যাবে। এত মনোমুগ্ধকর তেলাওয়াত, এত সুন্দর কণ্ঠ জীবনে আর কোনোদিন তারা শুনে নাই। দাউদ নবীর কণ্ঠে তেলাওয়াত শুনতে শুনতে তারা এমন ভাবে অস্থির হয়ে যাবে, হেলতে থাকবে আর দুলতে থাকবে, হেলতে থাকবে দুলতে থাকবে। কোন সময় তারা অচেতন হয়ে যাবে তারা নিজেরাও টের পাবে না। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত যখন শেষ হয়ে যাবে, কত বছর চলে যাবে, কত শত বছর চলে যাবে কেউ বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সকল জান্নাতীদেরকে ডাক দিবেন, জান্নাতীরা রে ওঠো, তোমরা আমার দাউদ নবীর তেলাওয়াত শুনেই পাগল হয়ে গেছো, এখনো তো আরো বাকি আছে, এর চাইতেও আরো মজা অনেক সামনে বাকি আছে। দাউদ নবীর তেলাওয়াত শোনার পরে তারা যখন আবার আল্লাহ তাদের জ্ঞান দিবেন, তারা যখন হুঁশ ফিরে আসবে, তখন তারা আবার যখন বলবেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দাউদ, এবার আল্লাহ জান্নাতীদেরকে বলবেন, তোমরা আবার আমার দিকে খেয়াল করো। সবাই তারা আল্লাহর দিকে খেয়াল করবেন, কিন্তু এখনো আল্লাহ রাব্বুল আলামিনকে তারা দেখতে পারে নাই, দেখতে পারবেও না।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যেই কোরআনের তেলাওয়াত শুনে তোমরা পাগল হয়ে গেছিলা, ওই কোরআন তো আমি দাউদ নবীর উপর পাঠাই নাই, ওই কোরআন তো পাঠাইছিলাম শেষ নবী আখিরের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এখনো সেই মুহাম্মাদের কণ্ঠের তেলাওয়াত তো তোমরা শুনো নাই। এবার তোমরা প্রস্তুতি নাও, সকল জান্নাতবাসীরা প্রস্তুতি নিবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, নবী হে, আপনি এবার তেলাওয়াত করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কখনো আল্লাহ তাআলা তার নবীর নাম ধরে ডাকেন নাই। কোন জায়গায় বলছেন ইয়াসিন, কোন জায়গায় বলছেন তাহা, কোন জায়গায় বলছেন মুজাম্মিল, কোন জায়গায় বলছেন মুদ্দাসসির। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরে ধরে তার নবীকে ডাক দিতেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, নবী হে, আপনি কোরআনুল কারীম থেকে আপনি তেলাওয়াত শুরু করেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করবে। আল্লাহর নবীজি যখন তেলাওয়াত শুরু করে দিবেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ নবী যখন তেলাওয়াত শুরু করে দিবেন, জান্নাতীরা এতক্ষণ দাউদ নবীর কণ্ঠে যা শুনেছে তার চাইতে বহু গুণ বেশি সুর আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর কণ্ঠে দিয়া দিয়েছে। পৃথিবীর সকল সুর, পৃথিবীর সকল মধু আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের মধ্যে দান করে দিবেন। আল্লাহ নবীজি তেলাওয়াত যখন শুরু করবেন, মানুষগুলো এমন ভাবে হয়রান হয়ে যাবে, তারা এমন ভাবে সূরা ইয়াসিন তেলাওয়াত শেষ করার আগেই তারা বেহুশ হয়ে যাবে। দলতে দলতে হেলতে হেলতে তারা বেহুশ হয়ে যাবে, তারা অচেতন হয়ে পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রিয় নবীর তেলাওয়াত শেষ করবেন, শেষ করার পরে আল্লাহ তাআলা বলবেন, ও জান্নাতীরা, তোমরা এবার সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে বসো। সর্বশেষ প্রিয় যেই আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা দুনিয়ায় দেখার জন্য পাগল ছিলাম, যে আল্লাহকে তোমরা দেখার জন্য বহুত আবেদন করেছো, মুসা নবী বহুতবার আল্লাহ তাআলাকে বলছিলেন, রব্বি আরিনি, আল্লাহ তোমারে আমার দেখতে মন চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লান তারানি, কখনো আমাকে দুনিয়ার চোখ দ্বারা দেখতে পারবে না। ও বান্দারা, আমি তোমাদেরকে দুনিয়া থেকে যেই সুসংবাদ দিয়েছিলাম, জান্নাতের সুসংবাদ, আমার জান্নাতে এই নিয়ামত আছে, ওই নিয়ামত আছে, সকল ধরনের নিয়ামত আছে, তোমরা নিয়ামতগুলো পাইছো কিনা? সকল জান্নাতীরা বলবেন, আল্লাহ আমরা তোমার সকল নিয়ামতগুলো পেয়েছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না, এখনো একটা নিয়ামত তোমাদের বাকি আছে। এবার সকল জান্নাতীরা বলবেন, আল্লাহ সেই নিয়ামতটা আবার কোনটা? তুমি যা দেওয়ার কথা বলছো তার চাইতে বহু গুণ নিয়ামত আমরা এখানে পেয়েছি। ও আল্লাহ, এরপরে আবার নিয়ামতটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমরা তো আমাকে দেখার জন্য পাগল ছিলা, এত সুন্দর করে যে আল্লাহ দুনিয়া বানাইছেন সেই আল্লাহ না জানি কত সুন্দর।
কি বলেন, এই আকাঙ্ক্ষা আমাদের জীবনে আসিল কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা, তোমরা সকল নেয়ামত পাইছো ঠিকই, যা দেওয়ার কথা তার চাইতে বেশিও পাইছো তাও ঠিকই, কিন্তু তোমরা তো এখনো আসলটা পাও নাই। এবার বান্দারা বলবেন, আল্লাহ, আসল কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা, যেই মাবুদকে, যেই মেহেরবান আল্লাহকে দেখার জন্য তোমরা পাগল ছিলা, সেই আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তোমরা এবার তাকাও। মানুষগুলো এবার আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকানোর পরে এখন আর কোনো হুঁশ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা, আমি তোমাদেরকে যা কিছু নেয়ামত দান করেছিলাম তার মধ্যে শ্রেষ্ঠ নেয়ামত হলো কোরআন। যেই কোরআন দিয়ে আমি তোমাদেরকে ধন্য করেছি, আজকে আমি আল্লাহ তোমাদের সামনে আমার সেই কোরআন থেকেই আমি তেলাওয়াত করে শোনাবো। আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত শুরু করে দিবেন। আমরা কোরআনুল কারীম পড়ার সময় যখন আমরা বলি আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন, আমরা বলি আর রহমান, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আর আর রহমান বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আনার রহমান, আমি এই রহমান। কে রহমান? আল্লাহ বলবেন আমি রহমান। আমরা বলি আর রহমান, ও আল্লাহ তুমি হইলা রহমান, তুমি হইলা দয়ালু, তুমি হইলা দাতা, তুমি হইলা মেহেরবান। আর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা আমি হইলাম আনার রহমান, আমি এই রহমান। আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছি কোরআন, খলাকাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি। আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কথা বলার বর্ণনাগুলো শিখিয়েছি। সুবহানাল্লাহ। কথা বলা শিখাইছেন কে? আল্লাহ। কে শিখাইছেন? আল্লাহ। আল্লাহ শিখাইছেন। আল্লাহ বলছেন আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বর্ণনা শিখাইছি, বয়ান শিখাইছি, কথা শিখাইছি আমি আল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে বোবা বানাইতেন, বলেন আমরা কথা বলতে পারতাম না? পারতাম না। যে আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে বানাইলাম, আবার আমি আল্লাহ তোমাদেরকে কথা শিক্ষা দিয়েছি। সুবহানাল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তেলাওয়াত শুরু করবেন। আল্লাহ তাআলার তেলাওয়াত শুনতে শুনতে মানুষগুলো পাগল হয়ে যাবে, এমন ভাবে তারা অচেতন হয়ে যাবে, কত লক্ষ বছর চলে যাবে, কেউ তারা টেরও পাবে না। এই অবস্থায়।